ভর্তা বাঙালির ভীষণ পছন্দের একটি খাবার। শীত কিংবা গরম সারা বছরই বাঙালির কাছে প্রিয় একটি খাবার হচ্ছে ভর্তা। তাই আবারও চলে এলাম একটি ভর্তার রেসিপি নিয়ে। আশা করছি ভালো লাগবে, তাহলে চলুন দেখে নিই। ভর্তাটি তৈরির জন্য এখানে আমি তিনশো গ্রামের মতো মৌফুল সিম নিয়েছি, যেটাকে মৌফুল উশি বা বড় সিম নামেও পরিচিত। গ্রামাঞ্চলে এটাকে সাধারণত মৌফুল উশি নামেই লোকজন বেশি চিনে থাকে, তবে শহরে এটা বড় সিম নামেই পরিচিত। প্রথমে এই সিমটাকে দুই পাশ থেকে কেটে সিমের মধ্যে যে আঁশটা আছে দুপাশে সেটা ফেলে দিচ্ছি। আর এই সিমগুলো কেনার সময় একটু ছোট দেখে আর কচি দেখে কিনতে হবে, তাহলে কিন্তু এই সিমগুলো ভর্তা তৈরি করলে সুন্দরভাবে ভর্তাটা মিহি হয়ে যাবে। আর ভেতরে একটা মানে শক্ত একটা আবরণ থাকে, সেটা ভর্তা তৈরি করার সময় যদি একটু বড় সিম হয় সেক্ষেত্রে দেখা যায় বাটার সময় সেটা মিহি হয় না, সেটা অবশ্যই ফেলে ভর্তাটা তৈরি করতে হবে। এবারে ছোট ছোট টুকরো করে এই সিমটাকে, বড় সিমটাকে কেটে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো সিম আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছোট করে কেটে সেদ্ধ করলে সিমটা দ্রুত সেদ্ধ হবে আর ভর্তা তৈরি করতেও সুবিধা হবে, তাই ছোট করে কেটে নিয়েছি। আর এবারে একটি প্যানের মধ্যে সিমগুলো দিয়ে কিছুটা পানি দিয়েছি সিমটা সেদ্ধ হওয়ার জন্য, আর সামান্য একটু লবণ দিয়ে ঢেকে দিলাম। চুলা রাসটা মিডিয়ামে রেখে এই সিমটাকে আট দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর সিমটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন একবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে দিচ্ছি, যাতে করে সবগুলো সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর পানিটাও কিন্তু শুকিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে পানিটা ফেলে দিতে পারেন। আর পানিটা যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে সিমটাকে এক দুই মিনিটের মতো একটু ভেজে নেবে, এতে করে সিমের মধ্যে যে পানিটা আছে এক্সট্রা সে পানিটা শুকিয়ে যাবে। আর সিম ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হবে, ভর্তাটা পানসে লাগবে না। ভেজে নিয়ে সিমগুলো তুলে নিচ্ছি। সেই একই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, চার পাঁচ টুকরো রসুনের কোয়া, আর দিচ্ছি বড় একটা পেঁয়াজকে একটু কুচি করে তারপর এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনের পরিমাণ আর একটু বেশি এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা, আর আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা ব্যবহার করছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আপনারা কেউ চাইলে এখানে কাঁচা ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন, তবে ধনিয়া পাতাটা এভাবে করে একটু ভেজে নিলে অনেক সুন্দর একটা গ্রান অ্যাড হয়। এবারে ভাজা হয়ে গেলে প্যান থেকে সব সমস্ত উপকরণ তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে এবারে চলে যাচ্ছি ফাইনালি ভর্তাটা তৈরি করতে। আজকের ভর্তাটা আমি তৈরি করছি শিলপাটায়। শিলপাটা দিয়ে ভর্তাটা তৈরি করলে সেই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। প্রাচীন পদ্ধতিতে নানি দাদিরা সাধারণত এভাবে করেই ভর্তাগুলো তৈরি করে থাকতো, আর সেই ভর্তা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হতো। এবারে ভর্তাটা তৈরির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব ধনিয়া পাতা দেওয়ার পর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর মরিচের গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি, এতে করে ঝালটা আরেকটু পাওয়া যাবে আর সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। তবে আপনারা চাইলে কেউ এখানে আস্ত শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে জাস্ট খুব ভালো করে বেটে নিতে হবে মিহি করে। পেঁয়াজ রসুনের মিশ্রণটা মিহি করে বাটা হয়ে গেলে এবারে নিয়ে নিচ্ছি সিমগুলো। এবারে সিমগুলো খুব ভালো করে মিহি করে বেটে নেব।
আর আমি দেখিয়ে দিচ্ছি যে সিমগুলো একটু বড় বা বাড়তি বলে যেটাকে, সেই সিমগুলোর ভেতরে কিন্তু এরকম শক্ত আঁশের মতো বের হবে। সেটা কিন্তু একেবারেই আপনি যতটাই বাটেন না কেন মিহি হবে না, সেটা ফেলে দিতে হবে। তাই এই সিমগুলো কেনার সময় কিন্তু একটু ছোট যে সিমগুলো বা কচি সেটা কিনতে হবে। সব কিছু একসাথে ভালো করে বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর আবারও হাত দিয়ে সব কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ মিশ্রণের সাথে সিমটাকে মিক্স মিক্সড করে নিলাম। সিমটা মিক্সড করে নিয়ে আমি আরও একবার বেটে নেব, এতে করে ভর্তাটা আরও মিহি হবে আর সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। সব কিছু বেটে নেওয়ার পরেই কিন্তু আমার এই মৌফুল লস্যি বা মৌফুল সিম ভর্তাটা একদম রেডি। আজকে আমি ভর্তাটা তৈরি করলাম একেবারেই পুরাতন পদ্ধতিতে বা সনাতন পদ্ধতিতে। এই ভর্তাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর এই ভর্তাটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজার। এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া যাবে, আর সামান্য একটু লেবু হলে কিন্তু আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই মৌফুল সিম ভর্তাটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।